আমি এখন চলে এসেছি আলিপুর সেন্ট্রাল জেলে, যেটা এখন মিউজিয়ামে রূপ দেওয়া হয়েছে। এখানেই বন্দী ছিলেন নেতাজি, কাজী নজরুল ইসলাম, বিনয় বাদল, দীনেশ, গান্ধীজি, জওহরলাল নেহরু, ইন্দিরা গান্ধী, যারা সবাই এখানে বন্দী ছিলেন। আর এখানে কিছু বিপ্লবীদের ফাঁসিও দেওয়া হয়েছিল, যে জায়গাটা তোমরা এখানে দেখতে পাচ্ছ। আর দু হাজার বাইশে এই জেলটাকে সাধারণ মানুষের জন্য মিউজিয়াম হিসেবে খুলে দেওয়া হয়।
ব্রিটিশ সাম্রাজ্যের বিরোধিতার অপরাধে যাদেরকে মৃত্যুদণ্ড দেওয়া হতো তাদের এই মৃত্যুদণ্ড ছিল ফাঁসি। আর তাদের মৃত্যু নিশ্চিত যতক্ষণ না হতো যে তারা মারা গেছে ততক্ষণ তাদের এই ফাঁসির দড়িতে ঝুলিয়ে রাখা হতো।
ফাঁসির সাজাপ্রাপ্ত ব্যক্তিদের জন্য নির্ধারিত ছিল তিনটে ঘর, যা ছিল এই ফাঁসি মঞ্চের পাশে, এবং তাদের জীবনের শেষ কিছু ঘন্টা কাটত এই সেলের মধ্যে, এবং তাদের পড়তে দেওয়া হতো ভগবদ্গীতা এবং পছন্দের কিছু খাবার দিয়ে জীবনের শেষ ইচ্ছাটুকু পূরণের চেষ্টা চলতো। আর এই ফাঁসি মঞ্চের উল্টে দিকের ঘরে রাখা হতো বেশ কিছু কয়েদিদের, তারা যেন তাদের সহ বিপ্লবীদের ফাঁসির দড়িতে ঝুলতে দেখে কিছু গোপন তথ্য ইংরেজদের হাতে তুলে দেয়। এটাই ছিল ইংরেজদের মেন উদ্দেশ্য।
এই জেলেরই একটি পৃথক ভবনে আলাদা ঘরে বন্দি করে রাখা হয়েছিল নেতাজি সুভাষচন্দ্র বসুকে, অন্যান্য বিপ্লবীরা যাতে তার সংস্পর্শে না আসে, কারণ অন্যান্য বিপ্লবী তার সংস্পর্শে এলে তারা আরও উজ্জীবিত হয়ে উঠত, কারণ নেতাজির ব্যক্তিত্বটাই ছিল আলাদা। পশ্চিমবঙ্গের দ্বিতীয় মুখ্যমন্ত্রী ডক্টর বিধানচন্দ্র রায় আইন অমান্য আন্দোলনে সক্রিয় ভূমিকা পালন এবং ডান্ডি মার্চে অংশগ্রহণ এবং লবণ সত্যাগ্রহে পুনরায় অংশগ্রহণের জন্য ডক্টর বিধানচন্দ্র রায়কে এই আলিপুর জেলের এই সেলটিতে তৎকালীন ইংরেজ সরকার বন্দি করে রেখেছিলেন উনিশশো তিরিশ সালে পাঁচই সেপ্টেম্বর থেকে উনিশশো একত্রিশ সালের পয়লা জানুয়ারি পর্যন্ত। এরপর সিঁড়ি বেয়ে উঠে আমি যেই সেলটার কাছে গিয়ে পৌঁছাই আমি হতভম্ব হয়ে যাই, কেন এই সেলটিতেই একদিন বন্দি ছিলেন নেতাজি সুভাষচন্দ্র বসু। আমি তার সেলের সামনে এসে আমার গায়ে পুরো কাঁটা দিয়ে উঠেছিল, সেই মহান মানবটি যেখানে বন্দি ছিলেন সেই সামনে আমি দাঁড়িয়ে। তিনি তেইশে জানুয়ারি উনিশশো তিরিশ থেকে তেইশে সেপ্টেম্বর অবধি এই আলিপুর জেলের এই কক্ষটিতে বন্দি ছিলেন। এছাড়া এই ভবনের আর একটি সেলেতে বন্দি ছিলেন যতীন্দ্রমোহন সেনগুপ্ত, যিনি উনিশশো তিরিশ সালের এপ্রিল মাসে এবং উনিশশো বত্রিশ থেকে তেত্রিশ সালের পাঁচই জুন অবধি এখানে তিনি বন্দী ছিলেন। এছাড়া ভারতীয় বিপ্লবীদের পক্ষে লড়া আইনজীবী দেশবন্ধু চিত্তরঞ্জন দাস উনিশশো একুশ সালে এই সেলটিতে বন্দী ছিলেন, যিনি আলিপুর বোমা মামলায় অরবিন্দ ঘোষকেও ইংরেজদের হাত থেকে নিস্তার দিয়েছিলেন। তৎকালীন ব্রিটিশ বিরোধী আইন অমান্য আন্দোলনে অংশ নেওয়ার জন্য ভারতবর্ষের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু মহাশয়কে উনিশশো চৌত্রিশ সালের সতেরোই ফেব্রুয়ারি থেকে সাতই মে আশি দিন আলিপুর জেলের এই কক্ষটিতে বন্দি করে রাখা হয়েছিল এবং ইংরেজদের কড়া নজরদারিতে কুড়ি মিনিটের জন্য দু সপ্তাহ অন্তর তার কন্যা ইন্দিরা গান্ধীর সাথে দেখা করতে দেওয়া হতো এবং তাই দেখা করতে দেওয়ার আগে পর্যন্ত ইন্দিরা গান্ধী, যিনি তৎকালীন ইন্দিরা নেহেরু নামে পরিচিত ছিলেন, তিনি এই গাছতলায় বসে তার পিতা জওহরলাল নেহরুর জন্য অপেক্ষা করতেন। এটা মনে হচ্ছে সাধারণ জেল, যেখানে এমনি নর্মাল বিপ্লবী ছাড়াও যারা এমনি সাজাপ্রাপ্ত হতো।
এই যে এই কক্ষগুলো যেটা দেখতে পাচ্ছ, স্বাধীনতা সংগ্রামী ছাড়াও যারা অন্যান্য অপরাধের সাথে যুক্ত হতো বা ইংরেজরা যাদেরকে অপরাধী বলে মানত, সাজাপ্রাপ্ত ঘোষণা করতো, তাদেরকে এই সেলগুলোয় বন্দি করে রাখতো। এই সবই হচ্ছে ইংরেজ টাইপ দেখতে পাচ্ছ। এই সেলগুলোতে কোনো না কোনো অপরাধী একদিন বন্দি ছিল এবং তাদের অপরাধের সাজা তারা পেয়েছিল, যেটা ইংরেজদের দেওয়া অপরাধের সাজা। এছাড়া কিন্তু দু হাজার চার সাল অবধি এখানে ভারত সরকার দ্বারাও কিন্তু সাজাপ্রাপ্ত বন্দীদের এখানে রাখা হতো। যে দেখছো, দু হাজার চার সাল অবধি কিন্তু এই জেলটা ভারত সরকার বা পশ্চিমবঙ্গ বা Kolkata র কোনো অপরাধীদের এখানে কিন্তু রাখা হতো।
দু হাজার উনিশ সালে কিন্তু এই জেলের সমস্ত জেলবন্দিদের সরিয়ে দিয়ে যাওয়া হয় এবং দু হাজার বাইশ থেকে এই জেলটিকে কিন্তু সাধারণ মানুষের জন্য মিউজিয়াম হিসেবে খুলে দেওয়া হয়। এখন আমরা যেখানে প্রবেশ করছি সেখানে হচ্ছে সমস্ত ভারতীয় বিপ্লবীদের অ্যারেস্ট করার পর যেই অস্ত্রগুলো পাওয়া গেছিলো তা এখানে নমুনা হিসেবে রাখা রয়েছে। এই সমস্ত অস্ত্রগুলো যা দেখছো তোমরা, এগুলো সবই কিন্তু তখনকার বিপ্লবীরা ইউজ করতো। এটা হচ্ছিল সেই বই বোমা যেটা কিংসফোর্ডকে হত্যার জন্য কিংসফোর্ডের কাছে পাঠানো হয়েছিল, কিন্তু দুর্ভাগ্যবশত কিংসফোর্ড সেবারেও বেঁচে যায়। এবং এই সমস্ত অস্ত্র, বোমা, বন্দুক যা তোমরা দেখছো সমস্ত কিন্তু ভারতবাসী এবং ভারতীয় বিপ্লবীরা ইংরেজদের ওপর লড়াই করার জন্য এইগুলো ইউজ করেছিল এবং তারা পরবর্তীকালে ধরা পড়ায় এগুলো এখানে মিউজিয়ামে রাখা রয়েছে।
উনিশশো তিরিশ সালে মাস্টারদা সূর্য সেনের নেতৃত্বে চট্টগ্রাম লুণ্ঠন হয় এবং তার কিছু পরেই বেশিরভাগ বিপ্লবী কিন্তু ধরা পড়ে যায়। তারপরে পঁচিশে আগস্ট চার্লস টেগার্টের ওপরে আবার হামলা করা হয়, সেখানেও চার্লস টেগার্ট প্রাণে বেঁচে যায় এবং তার গাড়ির এই চাকাটি আলাদা হয়ে যায় হামলার ফলে, আর এই চাকাটি এখানে এখনও রাখা রয়েছে।
এখন যেই জায়গাটায় যাচ্ছি, তৎকালীন কিছু সাধারণ বিপ্লবী এবং যাদেরকে ইংরেজরা বন্দি করতো তাদের সাধারণ জীবনযাপন কীরকম ছিল তোমাদের দেখাচ্ছি, দেখো।
আমি এখন যে জায়গাটা রয়েছি, যেখানে হচ্ছে সাধারণ জেলবন্দিদের যেইভাবে একসাথে রাখা হতো এবং তাদের জীবনযাপন কিরম ছিল সেটা তোমাদেরকে আমি দেখাবো। দেখো,
কমপক্ষে পঞ্চাশ জন এই একটা বড় ঘরের মধ্যে বন্দিদের ঢুকিয়ে দেওয়া হতো, আর এই কংক্রিটের বিছানার মধ্যেই তাদেরকে শুতে হতো। আর যাবতীয় কাজকর্ম সব এই এই বড় ঘরের মধ্যেই করতে হতো এবং কমপক্ষে পঞ্চাশ জনের পক্ষে কিন্তু এই ঘরটা যথেষ্ট ছোট হতো, কিন্তু কিছু করার উপায় ছিল না, তাই মেনে নেওয়া হতো। তাছাড়া না মানলে আরও অত্যাচার বেড়ে যেত ইংরেজদের। এই যে সেলটার মধ্যে আমি তোমাদের ভিডিও করে দেখাচ্ছি, এটা সেই সেল যেখানে সবাই বন্দি ছিল, কিন্তু এখন তো তারা নেই। তাদের জায়গায় তাদের পুতুল বা ম্যানিকুইনগুলো রেখে আমাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা হয়েছে, আশা করি বুঝতে পারছো। এছাড়া অপ্রিয় কিছু করলে, যেগুলো ইংরেজদের কাছে অপ্রিয় মনে হতো, এইভাবে বাইরে নিয়ে গিয়ে অত্যাচার চলতো। এবং চুল দাড়ি কাটার ব্যাপারেও কিন্তু নির্দিষ্ট টাইম দেওয়া থাকতো। তার জন্য চুল দাড়ি কাটার সময় একটা ইংরেজ তার টাইম দেখতো এবং তার মধ্যে তার চুল দাড়ি কাটা সম্পূর্ণ না হলে তার উপর চলতো আরও জুলুম, আরও অত্যাচার।
দেশের এই স্বাধীনতার জন্য সবথেকে বেশি অবদান যেই জাতির, সেটা হচ্ছে বাঙালি জাতি। নেতাজি, ক্ষুদিরাম বসু, বিনয় বাদল, দীনেশ ছাড়া অগণিত বাঙালি ভারতবাসী যারা দেশকে স্বাধীনতার জন্য নিজের জীবনকে উৎসর্গ করেছিল। এছাড়াও আলিপুর জেলে যেখানে প্রদর্শিত রয়েছে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ, যেখানে চারশো বাঙালি বন্দী ছিল, তাদের জীবনের করুণ কাহিনী কিন্তু এই আলিপুর জেলের এই ঘরটিতে প্রদর্শিত করা রয়েছে। যতদিন না এই বন্দীদের মৃত্যু হতো ততদিন তাদের এই আপাদমস্তক কিন্তু শেকলে বেঁধে তাদেরকে দিয়ে পরিশ্রম করানো হতো।
এখন দেখে নেবো আলিপুর সেন্ট্রাল জেলের সশ্রম কারাদণ্ডের বিভাগ।
আলিপুর সেন্ট্রাল জেলে কয়েদিদের সশ্রম কারাদণ্ডে দণ্ডিত করা হতো এবং তাদের যেসব কাজ করতে হতো তারই একটা উদাহরণ হচ্ছে এই দেখো চরকা। চরকা যারা এখানে জেলবন্দিরা তাঁত বুনতো এবং বিভিন্ন জায়গায় বিভিন্ন কাজ করতো, তার একটা উদাহরণ হচ্ছে এই সশ্রম কারাদণ্ডে দণ্ডিত কয়েদিদের যেসব কাজ করতে হতো তারই একটা উদাহরণ হচ্ছে এইটা। দেখো, এখানে হচ্ছে জেল কয়েদিরা চরকায় সুতো কাটতো। দেখো, তোমাদের আরও ডিটেলসে দেখানোর চেষ্টা
চেষ্টা করছি।
মহান তিন বিপ্লবী বিনয়, বাদল, দীনেশ, এই তিনটে নাম কিন্তু আমাদের কাছে খুব পরিচিত। দীনেশ গুপ্তর ফাঁসি হয়েছিল এই আলিপুর জেলেতেই। উনিশশো তিরিশ সালে বিনয়, বাদল, দীনেশ এই তিনজন বেঙ্গল ভলেন্টিয়ার্সের সদস্য রাইটার্স বিল্ডিং আক্রমণ করেন এবং ঠিক করা হয় যে সেখানে স্পিনসন, যিনি অত্যাচারিত শাসক ছিলেন ইংরেজদের, তাকে হত্যা করা হবে এবং তাই হয়। তিনজন তৎকালীন ব্রিটিশ পোশাক পরিধান করে রাইটার্স বিল্ডিংয়ে এগিয়ে যান এবং স্পিনসনের অফিসে ঢুকে তৎকালীন স্পিনসনকে হত্যা করা হয়। অনেকক্ষণ ধরে গুলিযুদ্ধ হয় এবং তিনজনে ঠিক হয় যে তারা কখনোই ইংরেজদের হাতে ধরা দেবে না। তাই তিনজনেই সুসাইড করার চেষ্টা করেন। বিনয় নিজের মাথায় গুলি করেন, বাদল তৎকালীন পটাশিয়াম সাইনাইড খেয়ে মারা যান এবং দীনেশ গুপ্তও নিজেকে গুলি করেন। বিনয় এবং দীনেশ দুজনেই কিন্তু জেলে সুস্থ হয়ে ওঠেন। বিনয় পুলিশের হাতে নিজেকে ধরা দেবেন না বলে নিজের মাথার ক্ষতস্থানে আঙুল ঢুকিয়ে ক্ষত আরও বিষাক্ত করে তুলে মৃত্যুবরণ করেন। এবং দীনেশ গুপ্তকে ফাঁসির আগে আলিপুর জেলের এই সেলে রাখা হয় এবং সাতই জুলাই তাকে ফাঁসি দেওয়া হয়। ফাঁসি দেওয়ার পর তার দেহ তার আত্মীয় পরিজনের হাতে তুলে না দিয়ে রাতের অন্ধকারে জেলে জ্বালিয়ে দেওয়া হয় এবং তার দেহ জ্বালানোর পর তার দেহ ছাই ভাসিয়ে দেওয়া হয় পার্শ্ববর্তী খালে। দু হাজার চার সালে আমাদের দেশ স্বাধীন হওয়ার পর দু হাজার চার সালে আলিপুর জেলে লাস্ট ফাঁসি দেওয়া হয়েছিল ধনঞ্জয় ভট্টাচার্যকে। দেশ স্বাধীন হওয়ার পরে দেশের পরবর্তী জেল কয়েদি বন্দীদের দু হাজার উনিশ সালে কিন্তু এই জেল থেকে সরিয়েও ভারতবর্ষের এবং পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলে স্থানান্তরিত করা হয় এবং দু হাজার বাইশ থেকে এই জেলকে জনসাধারণের জন্য কিন্তু মিউজিয়াম রূপে খুলে দেওয়া হয়।
তৎকালীন স্বাধীনতা সংগ্রামী জেলবন্দীদের ফাঁসি দেওয়ার পর এটাই হচ্ছে অটোপসি রুম বা পোস্টমর্টম যেটা হতো। স্বাধীনতা সংগ্রামীদের জেলবন্দীদের ফাঁসি দেওয়ার পর এই রুমে নিয়ে আসা হতো এবং তার মৃত্যু নিশ্চিত হয়ে গেছে জানার পর তাকে এখানে শুয়ে রেখে তার অটোপসি করা হতো এবং এই ড্রেন দিয়ে তার রক্ত বা শরীরে কোনো নির্গত তরল যা বেরিয়ে যেত এবং তা বের করে দেওয়া হতো এই ড্রেনের মধ্যে দিয়ে। এইটা হচ্ছে সেই টেবিল যে তার ফাঁসি দেওয়ার পর তার ডেড বডিটা এখানে শুয়ে রাখা হতো এবং অটোপসি করা হতো। দু হাজার চার পর্যন্ত আমাদের এই জেলটায় বা ফাঁসি কক্ষে ফাঁসি হয়েছে, সেটা স্বাধীনতা সংগ্রামীর পরেও এখানে ফাঁসি হয়েছে দু হাজার চার অবধি। এটা হচ্ছে সেই অটোপসি কক্ষ যেটা তোমাদের দেখালাম।
আশা করি বন্ধুরা আমার এই আলিপুর সেন্ট্রাল জেলকে কেন্দ্র করে আর ব্রিটিশ পিরিয়ডে যে শাসন ব্যবস্থা ছিল আর যা যা সাজা ঘোষণা হতো তাদের নিয়ে বানানো এই ভিডিওটা তোমাদের সকলে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে দয়া করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও যারা নতুন আছো, আর যদি ভালো লাগে শেয়ার করে দিও, লাইক করে দিও, আর অন্যান্য ভিডিও পেতে আমার সঙ্গে থেকো। Thank you, অনেক অনেক ভালো থেকো তোমরা। অপেক্ষা করো আমার পরবর্তী ভিডিওর জন্য। ধন্যবাদ।